আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন আজকে আমরা যাবো এখন আমাদের নানি বাড়িতে ঘুরতে। তো এটা হচ্ছে আমার একটা নানি বাড়ি, তো সেখানে যাবো আজকে ঘুরতে। তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আরবি ভ্লগ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন এখন আমরা চলে আসছি অটোতে। তো অটোতে করে আমরা যাব। তো এটা হচ্ছে রাজাপাড়া ঘাট, তো সেখানে যাব, সেখানে আমার নানি বাড়ি। আর সেখানে আজকে মাহফিলের অনুষ্ঠান লাগছে, তো সেই জন্যই সেখানে যাব। তো তারপর আমরা দুই ভাই মিলে এখন রেডি হয়ে গেছি। আর তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে মাহফিলের গেট সাজানো হয়েছে। তো প্রথমে আমরা নানি বাড়িতে যাব। তো নানি বাড়িতে যাওয়ার সময় যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ভুট্টা লাগাইছে, মানে ভুট্টা গাছ লাগাইছে, সেগুলো এখন ছোট আছে। আর আমি এই পাশে যাচ্ছিলাম। তো আমি আসলে জানতাম না যে নানিরা আসলে এখন বাড়ির কাজ করাচ্ছে। তো আমি এমনিতেই গেছিলাম ঘোরার জন্য, তো যাই দেখতেছি এখানে নানিরা বাড়ির কাজ করাচ্ছে। তো নানিরা এখন পাকা বাড়ি দিচ্ছে। তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন। আর এখন দেখতে পাবেন যে এখানে আসে আমার মামাতো ভাই, সেও এখানে আছে। তো সে এখন কিভাবে আপনাদেরকে দেখবেন যে শোনাই দিবে। তো এখানে রাতের বেলা অনেক শিয়াল লাগে, তো শিয়াল লাগলে এখন কেমন আওয়াজ করে, তো সে এখন আমাদেরকে বলে বলে শোনাবে। আর তারপর আমি চলে যাচ্ছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর, যেহেতু গ্রামীণ পরিবেশ সেহেতু অনেক সুন্দর গাছপালা লাগা আছে এখানে। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে এখানে কাজ চলতেছে। আর আমি এই পাশে দেখে হতবাক লেগে গেলাম যে আমার না এরা এখন বাড়ি দিচ্ছে।
রাতে কেমন করে চিল্লায়?
কি চিল্লায়?
কাউয়া।
কে আছে বাবু এখানে?
আরেকবার, আরেকবার, আরেকবার কেমন করে চিল্লায়?
এখানে কি আছে?
কেমন করে চিল্লায় আরেকবার?
ভালো করে বলো, ভালো করে বলো। বলো।
চিল্লায় কেমন করে? চিল্লায় কেমন করে? কাউয়া তোলে ডাকে।
তো এটাই ছিল বন্ধুরা পুরো ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।